ইসলামী ক্যালেন্ডার অনুসারে একষট্টি হিজরি দশই মহরম কারবালার ময়দানে আল্লাহর নবীর নাতি হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহ তালা আনহুকে তৎকালীন শাসক ইয়াজিদের নির্দেশে হত্যা করা হয়েছিল। আপনাদের জানিয়ে রাখি যে ইয়াজিদ ছিল উমাইয়া খিলাফতের দ্বিতীয় শাসক। সে ছিল একজন অত্যাচারী জালিম ও অহংকারী শাসক। যখন সে খিলাফতের গদিতে বসেছিল তখন সে শুধু নবীর নবুয়তকে অস্বীকার করেনি, বরং আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করেছিল। সে ভাবত নবীর নাতি ইমাম হুসাইনকে শহীদ করার পর সে ইসলাম ধর্মকে চিরতরে শেষ করে দেবে এবং ইমাম হুসাইনকে শহীদ করার পর আর কেউ তার বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াতে পারবে না। এই কারণে সমস্ত পৃথিবী তার ভয়ে নতুন করে কেঁপে উঠবে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন কারবালার এই ঘটনা এবং ইমাম হুসাইনের শাহাদাতের পর ইয়াজিদের কি হয়েছিল? কিভাবে কারবালার এই ঘটনার মাত্র তিন বছর সাত মাসের মধ্যেই ইয়াজিদের নাম শুধু চিরতরে মুছে যায়নি, বরং তার সাম্রাজ্য একেবারে ধ্বংস হয়ে গিয়েছিল? Search Of Earth এর এই পর্বে সে সম্পর্কে আলোচনা করা হবে। আমরা জানব ইয়াজিদের মৃত্যু কিভাবে হয়েছিল, তাকে কে হত্যা করেছিল এবং মৃত্যুর আগ পর্যন্ত তার কি অবস্থা হয়েছিল। এর সঙ্গে সঙ্গে আমরা এটিও জানব যে বর্তমানে তার কবর কোথায় আছে। এই সমস্ত কিছু আজ আপনাদের সামনে বিভিন্ন রেওয়ায়াত, প্রসিদ্ধ তথ্য এবং কিতাবের রেফারেন্সে খুব সুন্দর করে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। ভিডিও শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ থাকবে যে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তারিখের পাতা থেকে এটি জানা যায় যে যখন ইয়াজিদ নবীর বংশধরকে হত্যা করে ফেলল, তখন সে এটি ভাবছিল যে এমন অত্যাচারের পর আরবের সমস্ত মানুষ তার বায়াত কবুল করে নেবে, তার সামনে ঝুঁকে যাবে এবং ইমাম হুসাইনের শাহাদতের পর আর কোনো কায়দা করে তার বিরুদ্ধে কেউ দাঁড়াতে পারবে না। কিন্তু যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের নাতির মেয়েরা বন্দী হয়ে কুফা এবং শামের বাজার দিয়ে যাচ্ছিলেন, তখন তাদের খুতবা শুনতে শুনতে মানুষের ভিতরে যে আত্মা মরে গিয়েছিল সেটি আরেকবার নতুন করে জীবন্ত হতে লাগল। এমনইভাবে ইয়াজিদের বিরুদ্ধে তার নিজের দরবারের মধ্যেই ষড়যন্ত্র হতে লাগল। সবাই এটি ভাবছিল যে ইসলাম আল্লাহর মনোনীত দিন, মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয়তম রাসূল এবং নবীর বংশধর আল্লাহর সবচেয়ে প্রিয়। যে নবীর বংশধরের উপর জুলুম করেছে তাকে বাদশা বলা সবচেয়ে বড় গুনাহ হবে। আর এই জন্য মদিনাবাসীরা ইয়াজিদের বায়াতকে অস্বীকার করল, যা দেখে ইয়াজিদ মদিনার উপর আক্রমণ করে বসল। বলা হয়ে থাকে যে ইয়াজিদ তিন দিন পর্যন্ত মদিনার উপর খুব লুটপাট করতে থাকে। এতদূর পর্যন্ত লুটপাট করতে থাকে যে সে মসজিদে নববীতে পর্যন্ত নিজের ঘোড়াকে বেঁধে রেখেছিল। আর আসহাবে রসুলের সন্তানদের সাথে অসম্মানজনক এবং দুর্ব্যবহার করতে লাগল। এই কারণে মক্কা থেকে ইয়াজিদের বিরুদ্ধে প্রতিবাদ প্রবল হতে লাগল। তবু ইয়াজিদ মক্কা আক্রমণ করল এবং খানায় কাবাতে আগুন লাগিয়ে দিল।
তারিখে এই ঘটনাকে হীরার ঘটনা নামে আজও স্মরণ করা হয়। ইয়াজিদের এমন কর্মকাণ্ডের পর এবার প্রত্যেক মানুষই তার বিরোধিতা করতে লাগল এবং তার উপর অভিশাপ দিতে থাকল। কিন্তু ইয়াজিদ যাকে নিজের বিরোধিতা করতে দেখত তার গর্দান উড়িয়ে দিত। তার জন্য আল্লাহর আদালতে রয়েছে সর্বোৎকৃষ্ট ন্যায় বিচারের স্থান, আর এর সঙ্গে সঙ্গে আল্লাহর আজাবও ইয়াজিদের জন্য অপেক্ষা করছিল। বলা হয়ে থাকে যে তারপর ইয়াজিদ এক অজানা অদ্ভুত অসুখের কবলে পড়ে গিয়েছিল। তার শরীর জ্বলতে শুরু করেছিল। তার সাম্রাজ্যের বড় বড় হেকিমরাও পেরেশান হয়ে গিয়েছিল যে এটি কেমন আশ্চর্য রোগ, যে কারণে তার ভেতরের অংশ নষ্ট হচ্ছে। এই রোগের কারণে ইয়াজিদের এত বেশি পিপাসা লাগত যে সে পানির জন্য ছটফট করত। কিন্তু যখন সে পানি পান করত তখন সেই পানি তার পেটের জ্বালা এবং আগুনকে কমানোর পরিবর্তে আরও উস্কে দিত। সে চিৎকার করে নিজের মাথায় আঘাত করতে থাকত। মানুষ তার এমন অবস্থাকে দেখে বলতো, এই আজাব হুসাইন ইবনা আলীকে পিপাসিত রাখার জন্য এসেছে। দেখ, তুই সেই সময়ের বাদশাহ হওয়ার পরেও পানির এক এক ফোঁটার জন্য ছটফট করছিস। এরই মধ্যে ইয়াজিদ নিজের পুত্র মুয়াবিয়াকে ডাকল এবং বলল, মনে হয় এই রোগ আমার প্রাণ নিয়ে ছাড়বে, সেই জন্য আমার পর এই সিংহাসন তুমি সামলাবে। এটা শুনে ইয়াজিদের পুত্র নিজের দৃষ্টি উঁচু করে বলল, এই সিংহাসনে হুসাইন ইবনে আলীর রক্ত লেগে আছে, তাহলে কি আপনিও চান যেমনভাবে এই সময় আপনার উপর লানত করছে ঠিক তেমনভাবে আমার উপরেও করুক? নবীর রাসুলের রক্তে রাঙা হয়েছে এই সিংহাসন, এমন সিংহাসনের মুকুটে আমি লাথি মারছি। ইয়াজিদ আশ্চর্য হয়ে তাকিয়ে থাকল এবং দরবারে সকল মানুষ আফসোস করতে থাকল। সেই সময় আরবের খারাপ থেকেও খারাপ নেশাগুলিকে ইয়াজিদের সামনে উপস্থাপন করা হতো, যাতে করে ইয়াজিদ নেশায় থাকে এবং তার এই যন্ত্রণা অনুভব না হয়, সে পিপাসার জন্য ছটফট না করে। কিন্তু এমনই নেশাগ্রস্ত অবস্থায় সে তার সিপাহীদেরকে বলল, আমার সেই বাঁদরটি কোথায় আছে যে আমার সাথে থাকত? সিপাহীরা জবাব দিল, হতে পারে সে জঙ্গলের দিকে চলে গিয়েছে। আর সেই জন্য সে যেই নিজের সিপাহীদের সঙ্গে বাইরে গেল, তখনই তার ঘোড়া নবীন নাতিদের হত্যাকারীকে নিজের পিঠ থেকে ফেলে দিল। কিন্তু তার পা ঘোড়া সেই রেকাবে আটকে যায়, সেই ঘোড়াটি দৌড়াতে থাকে আর ইয়াজিদ মাটিতে ঘর্ষণ খেতে থাকে। এমনই অবস্থায় তার মাথায় গিয়ে একটি পাথর ধাক্কা লাগে, কিন্তু তবুও সেই ঘোড়াটি থামল না। আশ্চর্যভাবে ইয়াজিদের শরীর টুকরো টুকরো হয়ে গেল, কিন্তু তবুও সেই ঘোড়াটি থামল না, সে দৌড়াতে থাকে। তারিখের পাতায় পাওয়া যায় যে ইয়াজিদের সিপাহীরা যখন ইয়াজিদের লাশ দেখেছিল তখন তারা নিজের মুখে বলতে লাগল, হুসাইন ইবনে আলীর রক্তের এটি আসল সাজা। এমনইভাবে খুবই দুর্ভাগ্যজনকভাবে ইয়াজিদের মৃত্যু হয়ে গেল। যেখানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের রওজা কারবালাতে আজও উজ্জ্বল, সেখানে ইয়াজিদের কবর কোনো এক নোংরা স্থানে থেকে গিয়েছে। যদি বলা হয় ইয়াজিদের কবর কোথায় আছে, তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি যে ইয়াজিদের কবর সিরিয়ার দামেস্কের মাজুলে অবস্থিত আছে, যেখানে মানুষ ময়লা ফেলে। আল্লাহর সিংহ হাজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, কুফরের শাসন তো প্রতিষ্ঠিত হতে পারে, কিন্তু জুলমের শাসন কখনো দীর্ঘস্থায়ী হয় না। আর আল্লাহ ইয়াজিদের মৃত্যুতে এটাও বার্তা পাঠিয়ে দিলেন যে এই জমিনে যে কেউ জুলুম করবে তার পরিণতি ইয়াজিদের মতোই হবে। ভিডিওটি ভালো লাগলে আপনি আপনার ফ্যামিলি এবং প্রিয়জনের মাঝে অবশ্যই শেয়ার করুন। Search of earth এর পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।